আসসালামু আলাইকুম লান বাংলা টু ইটালিয়ান ইজিলি রাজকে লিসন আমরা শিখব একশোটি গুরুত্বপূর্ণ ইটালিয়ান শব্দার্থ বাংলা উচ্চারণ সহ যারা নতুন তাদের জন্য শব্দগুলি খুবই গুরুত্বপূর্ণ চেষ্টা করবেন শব্দগুলোর সাথে সাথে উচ্চারণ করার এতে করে আপনারা খুব সহজেই উচ্চারণ করতে পারবেন এবং শিখতে পারবেন আবাস্তানসা আবাস্তানসা মোটামুটি আস্পেতারে তারে অপেক্ষা করা দেন্ত্র ভিতরে দপ দপ পরে আরিবেদের ছি আরিবেদের ছি বিদায় দিস্তান্সা দিস্তান্সা দূরত্ব দোলরে দোলরে ব্যাথা দন্না দন্না মহিলা দ্বিচলিত দ্বিচলিত সাধারণত কনসিলিয়ারে কনসিলিয়ারে পরামর্শ দেওয়া পলিথিয়া পলিথসিয়া অর্থ পুলিশ অর্থ পরিষ্কার দুটা শব্দ মনোযোগ করে খেয়াল রাখবেন একটা হচ্ছে পলিথিয়া অর্থ পুলিশ আর অন্যটা হচ্ছে পুলিতসিয়া অর্থ পরিষ্কার কন্ট্রোলারে রে অর্থ চেক করা বা কন্ট্রোল করা ক ক দিছে অর্থ কোড নাম্বার পান্না পান্না অর্থ ক্রিম পানে পানে রুটি মার্চ মার্চ অর্থ মার্চ মাস মালাত অর্থ অসুস্থ কনভের কনভের অর্থ কথোপকথন দুরান্তে দুরান্তে সময়কাল দুব্য দব্য সন্দেহ দোপীয় দোপীয় ডাবল পাউরা পাউরা ভয় মেজ্য মেজ্য অর্ধেক কপিয়া কপিয়া কাপল কর্প কর্প শরীর মাগারি মাগারি হয়তো অপুরে অপুরে অথবা কত কত্ত সিদ্ধ ক্রুদ ক্রুদ কাচা নর্মাল মেন্তে নরমাল মেন্তে স্বাভাবিকভাবে ফিনাল মেন্তে ফিনাল মেন্তে অবশেষে আয়ু তারে আয়ু সাহায্য করা আবি তারে আবি তারে বাস করা স্পেস ইস্পেসায় স্যাম্প্রেম্পে সব সময় ফামে ফামে ক্ষুধার্ত ফেব্রে ফেব্রে জ্বর এর এর্রে ভুল লিব্র লিব্র বই আমিক আমিক বন্ধু আ কোয়া আকোয়া পানি ফুয়ক ফুয়ক আগুন মন্তানিয়া মন্তানিয়া পাহাড়া গোসল আভেরে আবেরে আছে কাপিরে কাপিরে বোঝা কালদো কালদো গরম চেলো চেলো আকাশ আরেয়া আরেয়া এলাকা ভুইয় ভুইয় অন্ধকার ভিতা ভিতা জীবন কাজা কাজা ভাষা ভুয়ত ভুয়ত খালি আকর্দ আকর্দ চুক্তি কমনে কমনে কমৌনে পৌরসভা বস্ক বস্ক জঙ্গল ভুইয় অন্ধকার দা দা হতে ইল ভিয়েতারে নিষেধ করা প্রিমা প্রিমা আগে প্যার প্যার জন্য সু সু উপরে কোয়ালে কোয়ালে কোনটি ফর্সে ফর্সে হয়তো দূর দূর শক্ত এটা এটা বয়স কুলতুরা কুলতোরা সংস্কৃতি দেবোলেটসা দেবলে দুর্বলতা ব্যাকটেরিয়া কয়েসি দেরে কোয়েসিডে মিলিত হওয়া ভ্যানকে ভ্যানকে যদিও ভাজে ভিত্তি বুকারে বুকারে চিত্র করা চিরকোদানসা চিরকোদানসা পরিস্থিতি আকান্ত আকান্ত পাশে আবুজারে আবুজারে অপব্যবহার ইয় ইয় অর্থ আমি ইয় আমি চাও চাও হ্যালো চাও হ্যালো নই নই আমরা নই অর্থ আমরা বনচর্ণ বনচর্ণ শুভ সকাল বুনচর্ণ শুভ সকাল বনানত্তে বনানদ্দে শুভরাত্রি বনানত্বে বনানত্তে আকুয়া আকুয়া পানি আকুয়া আকুয়া পানি আলভেরো আলবের গাছ আলভ্যারো গাছ আয়ুতারে আয়ুতারে সাহায্য করা আয়ুতারে সাহায্য করা আদেশ্য আদেশ্য এখন আদেশ্য এখন আরিয়া আরিয়া বাতাস আরিয়া বাতাস আবিতারে আবিতারে বাস করা পান করা পান করা বর্ষা বর্ষা ব্যাগ বর্ষা ব্যাগ নাচা বাল্লারে নাচা ভূত রে ভূত রে ফেলে দেওয়া বুস বুস বাস বুস অর্থ বাস বাম্বিনী বাম্বিনী শিশু বাম্বিনি বাম্বিনী শিশু বেল্ল সুন্দর সুন্দর বেনে বেনে ভালো ভ্যানে ভালো বিস্কত্ব বিস্কত্ব বিস্কুট বিস্কত বিস্কুট কাজা কাজা বাড়ি কজা, কজা কি কোমে কমে কেমন আবে কি চাবি কি চাবি কাফে কাফে কফি কাফে কফি কারনে কারনে মাংস কারনে মাংস কাতিব কাতিব খারাপ ত খারাপ কামিনারে নারে কামি নারে হাটা কামি নারে হাটা ক ক নারকেল ক নারকেল কাটা কাটা কাগজ কাতা কাগজ ছিত চিতা তা শহর চিত্তা শহর চিত্তা কারোতা কারোতা গাজর কারোতা গাজর কম্পিউটার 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 দারে দারে দেওয়া দায় দেওয়া দিত দিত আঙ্গুল দিত দিত দায়ারীয় দায়ারীয় ডায়রি দায়ারীয় ডায়রি দেবলে দেবলে দুর্বল দেবলে দেবলে Denti, denti, dat. Fila, line. Fila, fila, line. Finestra, finestra, cianala. Finestra, cianala. Italia, Italia, Italy. Italia, Italy. Mamma, mamma, ma, mamma, ma. Mano, mano, hat, mano, hat. Luna, luna, tchad, luna, tchad. Letto, letto, বিছানা লেত বিছানা মেলা মেলা আপেল মেলা আপেল পানে পানে রুটি পানে রুটি পার্লারে পার্লারে কথা বলা পার্লারে কথা বলা pollo, pollo, murgi, pollo, murgi, palla, palla, bol, palla, bol, pasta, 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 piove, piove, bisti, piove. bisti iscola iscola school iscola ischool sole sole shurjo sole shurjo tavolo tavolo table tavolo table uva uva আঙ্গুর উবা আঙ্গুর তা পেত্ত কার্পেট তা পেত্ত কার্পেট জর্ণ জর্ণ দিন জর্ণ দিন